আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। শীতের মরশুম পড়তেই নতুন বছর আসার আগেই শাকসবজির দাম অগ্নিমূল্য, নাভিশ্বাস উঠেছে মধ্যবিত্ত পরিবারে মন্তেশ্বর এলাকায়। শীতের মরশুমে নতুন বছর আসার আগেই শীতের সবজির চরম অগ্নিমূল্য হলো, নাভিশ্বাস উঠছে মধ্যবিত্তদের মধ্যে। শীতের সময় যে সমস্ত সবজি ফসল উৎপাদন হয় সেই সব ফসলের মূল্য শীতের সময় অনেক কম থাকে, আর সেই মূল্য এখন অনেক বেশি। যেমন লোহার, ভারুচা, সাহানপুর, জয়রামপুর, সিংহলি, রুইয়া, গড়িয়া, মন্তেশ্বর থেকে 10 থেকে 12টি গ্রামের মানুষজন সবজি কেনাকাটায় একমাত্র মন্তেশ্বর গ্রামের বাসস্ট্যান্ড সংলগ্ন সবজি বাজার এলাকায়। আর সবথেকে বড় সবজি বাজার বলে বিখ্যাত এই মন্তেশ্বর বাজার। সবজি বাজারের আমাদের পক্ষ থেকে পরিদর্শনে গিয়ে দেখা গেল শীতের মরশুমেও যে সমস্ত সবজি প্রচুর পরিমাণে উৎপাদন হয় এবং বিগত বছরগুলো দেখা গেছে এই সবজির দাম অনেক কম থাকে, কিন্তু এবছর নতুন বছর আসার পরে অনেক দিন ধরেই দেখা যাচ্ছে এইসব সবজির বাজার কোনো রকমই দ্রব্যমূল্য কমছে না। শীতের মরশুমে উৎপাদন সবজিগুলোর দাম অগ্নিমূল্য ধারণ করেছে। এই অগ্নিমূল্য সবজির বাজারে ক্রেতা থেকে শুরু করে বিক্রেতা সবারই মাথায় হাত। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
বিভিন্ন রকম
সবজির বাজার কিরম এখন?
সবজির বাজার এই সময় কমা উচিত, কিন্তু অকালে বৃষ্টির জন্যে মালের দাম, মাল অনেক নষ্ট হয়ে গেছে, তাই জন্য মালের দাম একটু হাই র্যাঙ্ক হয়ে গেছে, আমরাও কিনতে পারছি না, এই জন্য মালের দাম একটু বেশি বেশি রয়েছে।
বেশি রয়েছে। তা ফুলকপির পিস কিরম?
ফুলকপি এই যে এইগুলো আমার 14 টাকা 15 টাকা পিস কিনা, এখন বাধ্য গাড়ি ভাড়া আছে 200 টাকা 20 টাকা পিস বিক্রি করতে হবে, নাহলে আমাদেরও তো দু পয়সা হতে হবে।
Tomato KG?
Tomato KG 515, 1 KG 30।
আর শিম কেজি?
সিম আমাদের পাইকারি যা আছে সেই তুলনায় 50 টাকা কেজি বিক্রি করলে ভালো হয় আমাদের, কিন্তু 40 টাকা বেচতে হচ্ছে। ওই কী করবো এখন, মাল তো বেচতে হবে, মাল তো আর ঘুরিয়ে নিয়ে গেলে হবে না।
মানুষের খদ্দের বেশি রয়েছে? ভিড়
না, সেই তুলনায় নেই। এই তো অকালে বৃষ্টি হওয়ার ধরুন মাঠে ঘাটে ধান ফান সব নষ্ট হয়ে গেছে, সবের দিকে মানুষের হাতেও পয়সা নেই, এই আসতে হয়, আসছি, কী করবো।
ভিড় রয়েছে বাজারে?
ভিড় তো এই তো দেখতে পাচ্ছেন, এই ভিড়, এর বেশি তো আর ভিড় নয়। এই মানুষ আসছে, যার প্রয়োজন সে ছাড়া আবার তো আদার্স কেউ অতিরিক্ত মাল নিয়ে গিয়ে নষ্ট করছে না।
দামটা বেশি রয়েছে?
দামটা একটু বেশি হয়েছে।
চাহিদা রয়েছে?
চাহিদাই মোটামুটি। এবার কী করবো, মাল বেচতে হবে তো। লাস্টে গিয়ে দেখা গেলো যা দামে কেনা তার চেয়েও কম দামে বেশি চলে যেতে হয় বাড়ি। কারণ আজকে মালটা নিয়ে গিয়ে বা কাল তো আনতে হবে আমাকে, কাল তো মালটা বাসি করে তো লাভ নেই।
মানে আমদানি রয়েছে?
মাল আমদানি রয়েছে কম, সে অন্য অন্যবার যে হারের তুলনায় আমদানি থাকে সেরকম আমদানি নয়।
কি নাম আপনার?
আমার সোনার চাঁদ ঘোষ।
হ্যাঁ,
সোনার চাঁদ ঘোষ।
বাড়ি?
বন্ধুপুর, মন্তেশ্বর থানা, বন্ধুপুর।
মানে আড়তে মাল পাচ্ছেন বেশি?
আছে মোটামুটি।
কি নাম আপনার?
আমার নাম সোনার চাঁদ ঘোষ।
খুব দাম বেশি এই সময়। ফুলকপি বাঁধাকপি খুব কম দাম পাওয়া যায়, এখন 30 টাকা 25 টাকা নিচে কোনো ফুলকপি বাঁধাকপি নেই। এবং সবচেয়ে বড় কথা আমদানিটাই কমে গেছে, চাষিরা আনতেই পারছে না সবজি।
এর কারণটা কি?
এই অকাল বর্ষণ হলো, এই অকাল, হ্যাঁ, শীতকালে যে অকাল বর্ষণ হয়ে গেল তার জন্যই সবজি নষ্ট হয়ে গেছে।
এ বস তা বাজার তুলনায় ভিড় রয়েছে সবজি কেনাকাটা?
না, ভিড়, কেনাকাটা ভিড়ও কমে গেছে, মানুষ কিনতে পারছে না তো পয়সার অভাবে, সবাই আসতে পারছে না।
পয়সা
এবং সবজি বাজার, আমাদের এই সবজি বাজার কত জমজমাট, সব ফাঁকা রয়েছে।
মানে ফুল রয়েছে। এই সবজির বাজারটা মানে কোন কোন এলাকা নিয়ে মোটামুটি?
আমাদের মন্তেশ্বর অঞ্চলের বেশিরভাগ গ্রাম, মন্তেশ্বর দেনুর দুটো অঞ্চলের প্রায় 20-25টা গ্রাম এখানে সবজি বাজার করে।
তা এই সবজির বাজারে আলুর দর কিরম?
আলুর দাম প্রায় 20 টাকা কেজি, 20 টাকা, 16 টাকা থেকে 20 টাকা বিভিন্ন মানে আলু আছে।
আপনি কি কি বাজার করলেন?
এখন বেগুন নিলাম, ফুলকপি নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, আরও কিছু সবজি করবো।
তা পেঁয়াজের দরটা কমেছে না বেড়েছে?
পেঁয়াজের দাম, নাসিকের পেঁয়াজটা আসছে বলে পেঁয়াজের দামটা একটু কমেছে, এটা 25-30 টাকার মধ্যে আছে।
আর ফুলকপির পিস?
30 টাকা।
টমাটো?
টমেটো 30 টাকা কেজি।
কেজি। বেগুন?
বেগুন 40 টাকা।
40 টাকা। শশা কিরম দাম রয়েছে?
শসা 40 টাকা।
আলুও?
আলু 16 থেকে 20 মধ্যে বললাম।
তার দর রয়েছে নাকি?
হ্যাঁ, ভালোই দর আছে। এই সময় শীতকালে প্রচুর সবজি আমদানি হয়, এই সময় মানুষ সবজিটা বেশিও খায়, সবজি পাওয়া যায়, কিন্তু সেই এবছরে সেটা উল্টো হয়ে গেছে, বিপরীত হয়ে গেছে, পাওয়া যাচ্ছে না
এই সব বৃষ্টির কারণ।
বৃষ্টির কারণেই মনে হয় হবে, কারণ চাষিরা আসছে।
কি নাম আপনার?
সজল কুণ্ডু, মন্তেশ্বর।
বাড়ি? হাই রয়েছে?
হাই রয়েছে।
আলুর দর কত করে?
আলু এখন 18 টাকা, 20 টাকা।
আর আর কি কিনলেন বলেন?
ফুলকপি।
ফুলকপি পিস?
ফুলকপি পিস এক একটা 25 টাকা, 22 টাকা নিচে ফুলকপি নেই। বাঁধাকপিও তাই, বাঁধাকপিও হাই, 20 টাকা কেজি।
তা বাজার বেশি রয়েছে?
লঙ্কার দামও হাই, 100 টাকা কেজি।
বাজার দর বেশি রয়েছে?
বাজার দর অনেক বেশি।
কারণ, এর কারণটা কি?
এর কারণ হচ্ছে অনাবৃষ্টি হয়ে গেল, যার ফলে মানে সবজি মরে গাছ সব মরে গেছে, যার ফলে মানে ফলনও কম এবং মানে কী বল ধান ফান উঠছে এই সময় লোকে খুবই অসুবিধায় পড়েছে।
সবজি ইয়ে করতে পারছে না।
আমদানি রয়েছে?
আমদানিও কম, অনেক কম।
ভিড়?
ভিড় বাজার সেরকম ভিড়ই নেই।
এই যে সবজি মানুষের নাগালের মধ্যে রয়েছে, দাম?
না না, অগ্নিমূল্য।
অগ্নিমূল্য। তা মানুষ কেনাকাটাও কম করছে নাকি?
কেনাকাটাও কম করছে, ভিড়ও কম।
ভিড়ও কম। এর কারণটা কি মানে?
এর কারণ হচ্ছে অসময়ে বৃষ্টি হয়ে গেছে, যার ফলে সবজি ফবজি সব মরে গেছে।
আর ভিড়টা?
ভিড়ও তো কম, ভিড় ধান ফান উঠছে এখন, মানে বাজারেও বেরোতে পারছে না, ধান নিয়ে পড়ে আছে, সেই জন্য।
সেই জন্য। কী নাম আপনার?
আমার শরদিন্দু মালিক।
বাড়ি?
মন্তেশ্বর।
এটা কি মন্তেশ্বর এলাকা নিয়ে সবজির বাজার?
না, এটা হ্যাঁ, এটা মন্তেশ্বর এলাকা নিয়ে নয়, আশপাশ গ্রাম আছে, সিঙ্গালি, জয়রামপুর, বেলেজুড়ি, কামড়া, এদিকে লোহার ভাটচো। তার
বাজার, সবজির বাজার বড়?
সবজির বাজার বড়,
বড় বাজার এটা?
বড় বাজার।
এটাই একমাত্র এলাকার সবজির বাজার?
এই এলাকায় একমাত্র বড় বাজার এটাই।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।